এবার তো গাইস খায়রুল সহ খায়রুলের পুরো পরিবার অনেক খুশি এবং কি নিপাও কিন্তু অনেক খুশি। তো চাকরি তো হলো, এবার কি তাহলে খায়রুলের সাথে নিপার বিয়ে হতে যাচ্ছে? তো কি ঘটতে চলেছে দেনা পাওনা নাটকের বিরাশি নাম্বার পর্বটিতে এবং বিরাশি নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে? তো এই নাটক সম্পর্কে সকল আপডেট জানতে পারবেন আজকের এই ভিডিওতে। তাই বন্ধুরা ভিডিওটা স্কিপ না করে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকেন। আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি প্রত্যেকেই খুব ভালো আছেন। তো বরাবরের মতো আমি হাজির হয়ে গেলাম সিনেমা এন্টারটেনমেন্ট নিবেদিত দেনা পাওনা নাটকের বিরাশি নাম্বার পর্বটির অগ্রিম খবর নিয়ে। তো ইতিমধ্যে কিন্তু একাশি নাম্বার পর্বটি আপলোড হয়ে গেছে। একাশি নাম্বার পর্বটি কে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর একাশি নাম্বার ওটি এখনো যারা দেখেন নাই তারা অবশ্যই আমাদের ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ক্লিক করে দেখে নিতে পারবেন। আর বিরাশি নাম্বার ওটিতে আপনারা এমন কিছু সিন দেখতে পারবেন যা পুরো নাটকের কাহিনীটা কিন্তু চেঞ্জ হয়ে যাবে। তো বিরাশি নাম্বার ওটিতে আপনারা দেখতে পারবেন খায়রুল এবং নিপার বেশ কিছু সিন, তার সাথে সাথে কিন্তু অনেক রোমান্টিক সিনগুলোও ঘটবে বিরাশি নাম্বার পর্বটিতে। তো এখন আপনাদেরকে বলে দিচ্ছি দেনা পাওনা নাটকের বিরাশি নাম্বার পর্বটি কবে এবং কখন আসবে। তো সেটি বলে দেওয়ার আগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ আমাদের এই চ্যানেলে কিন্তু সবসময় এরকম নাটকের আপডেটগুলো দিয়ে থাকি। তো দেনা পাওনা নাটকের বিরাশি নাম্বার পর্বটি আপনারা আগামীকাল সকাল বারোটার সময় সিনেমাওয়ালা এন্টারটেনমেন্ট নাটক ইউটিউব চ্যানেলে দেখতে পারেন। তো এই নাটক সম্পর্কে যে কোনো ধরনের আপডেট ও নাটকের পর্বগুলো সবার আগে দেখতে চাইলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নাটকের পর্বগুলো যখনই আপলোড করা হয় তখন আমাদের ইউটিউব কমিউনিটিতে পোস্ট করে নাটকের লিঙ্কগুলো দিয়ে দেওয়া হয়, তাতে আপনারা কিন্তু নাটকগুলো না খুঁজে অতি সহজেই সবার আগে দেখতে পারেন। এবং আপনারা এই ভিডিওটা কে কোন জেলা থেকে দেখছেন তারা অবশ্যই কমেন্টস করে জানাবেন, কারণ আপনাদের কমেন্টসগুলো পরবর্তী ভিডিওতে উল্লেখ করা হবে। তো দেখা হবে পরবর্তী কোনো নেক্সট ভিডিও। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।